আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম অনেক দিন পর। আজ সারা রাত এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে এক রাতের বৃষ্টিতেই আমাদের চারপাশে পানিতে একদম ভরে গেছে। আমার ঘরে একদম পানি ছুঁই ছুঁই অবস্থা, আর দুই ইঞ্চি হলেই আমার ঘরে পানি উঠে যাবে।
পানি সাইডে দিয়েছি দিছি।
সকালবেলা উঠেই আমরা হচ্ছে এখানে বাঁধন দিয়ে এখানে ওই যে মাছ ধরার জন্য ঘূর্ণি পেতে দিয়েছি। সেই ঘূর্ণি প্রায় এক ঘন্টা পরে আমার হাজবেন্ড উঠাতে যাচ্ছে। তা কি কি মাছ পাওয়া যায় সেটা আপনাদের সামনে শেয়ার করব। এটা হচ্ছে আমার গেটের সামনে যে রাস্তা, সে রাস্তার পাশে হচ্ছে পেতেছিল। তো এখানে বেশ কিছু মায়া মাছ পেতেছে, সে মা মাছগুলো এই বালতির ভিতর রাখবে। প্রতি বছরই আমাদের এখানে পানি হয়, বছরে দুইবার হয়। তা এবার এবারও একবার হয়েছিল, সে সময় ঘরে পানি ওঠেনি, কিন্তু এবার বৃষ্টিতে মনে হচ্ছে ঘরে পানি উঠে যাবে। সেজন্য উঠোনে মাটি দিয়ে উঁচু করছি, তারপরও উঠোনে বেশ পানি হয়ে গেছে।
মায়া মাছের চল কি বড়